হরে কৃষ্ণা, এই কৃষ্ণময় চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। আধুনিক যুগে আমরা নিজেদের দেহ পরিচর্যা করায় অনেক ব্যস্ত, কিন্তু এই জড়দেহের মধ্যে অবস্থিত আত্মার কথাই আমরা ভুলে গিয়েছি। তাই আমাদের এই জড়দেহের সৌন্দর্য বৃদ্ধি পেলেও আমাদের এই জড়দেহের মধ্যে অবস্থিত আত্মা কিন্তু ক্ষুধায় ভুগছে। যেমন একদা এক ধনী মহিলা তার টিয়া পাখির জন্য একটি স্বর্ণের খাঁচা কিনে কিনে নিয়ে এসেছিলেন, একটি সোনার খাঁচা কিনে নিয়ে এসেছিলেন। তিনি ওই সোনার খাঁচাটিকে পরিচর্যা করায় এত মগ্ন হয়ে পড়েছিলেন যে টিয়া পাখিটিকেই খাওয়ানোর কথা ভুলে গিয়েছিলেন। ফলে কি হয়, ওই টিয়া পাখিটা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ল। তেমনি এই খাঁচাটি হলো আমাদের জড়দেহ, আর এই টিয়া পাখিটা হলো আমাদের জড়দেহের মধ্যে অবস্থিত জীবনী শক্তি বা আত্মা। কেউ যদি এই খাঁচাটি পরিচর্যা করাতেই ব্যস্ত হয়ে পড়ে, তার সমস্ত সময় যদি সেখানেই নষ্ট করে ফেলে, আর এই জড়দেহের মধ্যে অবস্থিত আত্মা অর্থাৎ খাঁচার মধ্যে অবস্থিত টিয়া পাখিটার কথাই যদি ভুলে যায়, তাহলে খাঁচার মধ্যে টিয়া পাখিটা রাখার সমস্ত উদ্দেশ্যই ব্যর্থ হবে। যীশুখ্রিস্ট বলেছেন, কেউ যদি সমগ্র পৃথিবী জয় করে কিন্তু শাশ্বত আত্মাকেই হারিয়ে ফেলে, তাহলে তার কি লাভ? মানুষ এখন অধিক থেকে অধিকতর যন্ত্রপাতি প্রযুক্তিগত উন্নয়নের উপর নির্ভর করছে। মানুষ এখন নিজের দেহকে কিভাবে, দেহের কিভাবে সৌন্দর্য বৃদ্ধি করবে, আরও কিভাবে নিজের দেহকে আরাম দেবে, তার জন্য বিভিন্ন রকম আয়োজন করছে, কত রকমের ব্যবস্থা। কিন্তু আমরা কিন্তু আধ্যাত্মিক জ্ঞানের দিক থেকে ক্ষুধায় ভুগছি। সেই কারণে কিন্তু আমরা প্রতিনিয়তই কষ্ট ভোগ করছি, প্রতিনিয়ত দুঃখ ভোগ করছি। যেমন চলাচলের জন্য একটি মোটর যানের পেট্রোলের দরকার, তেমনি ড্রাইভারেরও খাদ্যের প্রয়োজন। সেরকম আমাদের জড়দেহের যেমন খাদ্যের প্রয়োজন, এই জড়দেহের মধ্যে অবস্থিত আত্মা, যার দ্বারা আমাদের এই দেহটি পরিচালিত হচ্ছে, তারও কিন্তু খাদ্যের প্রয়োজন। সেই খাদ্যটা কি? সেই খাদ্যটা হলো আধ্যাত্মিক খাদ্য, আধ্যাত্মিক জ্ঞান, আধ্যাত্মিক অংশগ্রহণ। আধ্যাত্মিক জ্ঞান বলতে আমরা ভগবান বিষয়ক কিছু কথা শ্রবণ করলে সেখান থেকে আমরা আধ্যাত্মিক জ্ঞান গ্রহণ করতে পারি। ভগবানের গ্রন্থ পাঠ করলে সেখান থেকে আমরা আধ্যাত্মিক জ্ঞান গ্রহণ করতে পারি।
আধ্যাত্মিক বিষয়ে অংশগ্রহণ, এগুলো হলো আমাদের আত্মার খাদ্য, আধ্যাত্মিক খাদ্য। আর এই যে সমস্ত প্রকার জীব রয়েছে, তার মধ্যে সবথেকে বুদ্ধিমান জীব কাকে বলা হয়? সবথেকে উন্নত মানের জীব কাকে বলা হয়? মানুষদেরকে। মানুষকে বলা হয় সবথেকে বুদ্ধিমান জীব, সবথেকে শ্রেষ্ঠ জীব বলা হয়। কেননা মানুষের মধ্যে, মানব দেহের মধ্যে একটা উন্নত, একটা বিশেষ বুদ্ধিমত্তা প্রদান করা হয়েছে, যার ফলে মানুষ প্রকৃত বস্তু, পরম সত্যর পরম সত্যের অনুসন্ধান করতে পারে, জীবনের উদ্দেশ্যটাকে উপলব্ধি করতে পারে। আর এই পরম সত্যের অনুসন্ধান করার প্রয়োজন, কেননা তার ফলে আমাদের আত্মা সন্তুষ্ট হতে পারে, তার ফলেই আমাদের এই আত্মা সন্তুষ্ট হয়। আমাদের প্রত্যেকের উচিত এই প্রকৃত বস্তুটাকে জানার চেষ্টা করা। আমাদের সমস্ত সম্পদ, শক্তি, সময় জীবনের উদ্দেশ্যটাকে জানার ক্ষেত্রে ব্যবহার করা উচিত, জীবনের উদ্দেশ্যটাকে উপলব্ধি করা উচিত। এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা কিভাবে উদ্ধার পেতে পারি সেই বিষয়ে আমাদের জানার চেষ্টা করা উচিত। এই ক্ষেত্রে কিছু নির্বোধ ব্যক্তি বলতে পারে যে এই আধ্যাত্মিকতায় আমাদের কোনো আগ্রহ নেই, এই আমাদের শরীরের ভিতর আত্মা আছে কি নেই এই বিষয়ে চিন্তা করার আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা জানতে চাই না। আমরা নিজের মতন করে জীবনটাকে পরিচালিত করব, নিজের মতন করে জীবনটাকে উপভোগ করব, নিজের মতন করে আমরা ইন্দ্রিয় তৃপ্তি করব। তারা মনে করে যে আমরা যদি নিজের মতন করে জীবনটাকে উপভোগ করি, ইন্দ্রিয় তৃপ্তি করি, তাহলে আমরা সুখে থাকতে পারবো, আমরা শান্তিতে থাকতে পারবো। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের আধ্যাত্মিক জ্ঞান ছাড়া, আমরা আধ্যাত্মিক জ্ঞান ছাড়া কখনোই শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি না। আমরা প্রকৃত আনন্দ লাভ করতে পারি না এই আধ্যাত্মিক জ্ঞান ছাড়া, প্রকৃত শান্তি লাভ করতে পারি না। তাই আমাদের সকলের উচিত এই আধ্যাত্মিক জ্ঞানটা গ্রহণ করা, ভগবান বিষয়ক কথা শ্রবণ করা, ভগবানের গ্রন্থ পাঠ করা, এখান থেকে আমাদের আধ্যাত্মিক জ্ঞান গ্রহণ করা উচিত। তার ফলেই আমরা প্রকৃত শান্তি লাভ করতে পারি। আর বিশেষত ভগবানের এই যে দিব্য নাম, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে কৃষ্ণা মহামন্ত্র জপ করা উচিত, যার ফলে আমরা প্রকৃত শান্তি লাভ করতে পারি, প্রকৃত আনন্দ লাভ করতে পারি। এর ফলে আমরা আমাদের আত্মা সন্তুষ্টি লাভ করবে আর আমাদের এই জীবনের উদ্দেশ্যটাকে আমরা উপলব্ধি করতে পারবো এবং তা সফল হবে। তো হরে কৃষ্ণা, এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এই কৃষ্ণময় চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। হরে কৃষ্ণা।